চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, ভাঙচুর ফুলবাড়ির এক বেসরকারি হাসপাতালে। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম নেতা সৈকত আলীর মৃত্যুর ঘটনায় ফুলবাড়ি এক বেসরকারি হাসপাতালে ভাঙচুর চালালেন তার আত্মীয় পরিজনেরা। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। গতকাল তার মৃত্যু হয়। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকার বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ রাতে ভিড় করেন হাসপাতালে। এরপরই চলে ভাঙচুর। খবর পেয়ে আসে নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারা। সৈকত আলী দীর্ঘদিন ধরে সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের তিনবারের পঞ্চায়েত সদস্য ও বিরোধী দলনেতা হিসেবে বেশ পরিচিত ছিলেন। রাত থেকে সকাল পর্যন্ত পুলিশ মোতায়েন রয়েছে নার্সিংহোমের সামনে। আজ এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। মৃতের পরিবারের তরফে সাংবাদিক বৈঠক করে জানানো হয়, হৃদরোগে আক্রান্ত হয়ে রোগীর মৃত্যু হয়েছে। হাসপাতাল ভাঙচুরের ঘটনায় মৃতের পরিবার নিন্দা প্রকাশ করেন। অন্যদিকে গৌতম বাবু সৈকত আলীর মৃত্যুতে শোক প্রকাশ করেন। পাশাপাশি এও জানান, এই হাসপাতাল এলাকার মানুষের জন্য চিকিৎসা পরিষেবা দিচ্ছে, হাসপাতালের দেখভালের দায়িত্ব এই এলাকার মানুষেরই। তিনি মৃতের পরিবারের পাশে রয়েছেন। নিয়ম আচার মেনে মৃতের শেষকৃত্য সম্পন্ন হবে বলে জানান তিনি।
হয়েছে। এই হসপিটালটাকে আমরা সবাই খুব ভালোবাসি, বিশেষ করে আমাদের রুরাল এরিয়া এবং শিলিগুড়ির মানুষকে হেলথ কেয়ারে এরা অনেক সাপোর্ট করে এবং এখন এটা আস্তে আস্তে অনেক উন্নত পরিষেবা দিচ্ছে। একটা পেশেন্ট ভর্তি হয়েছিল, সিরিয়াস ইন নেচার, সে তাকে নিয়ে আসা হয়েছিল হায়দ্রাবাদ থেকে, এখানে স্টারে ছিল, সেখান থেকে এনেছে। পেশেন্টটা ক্রিটিক্যাল ছিল, ডাক্তাররা বোর্ড করেছে এখানে, তারপর তাকে 7 বোতল ব্লাড দেওয়া হয়েছে, হিমোগ্লোবিন কম ছিল, ইন্টারনাল ব্লিডিং এবং অনেক কিছু ক্রিটিক্যাল ছিল। তো ট্রিটমেন্টের চেষ্টা করেছে, কিন্তু ইল লাক যে মানুষটিকে বাঁচানো যায়নি। একটা যে কোনো মৃত্যুই তো দুঃখজনক হয়, সে মৃত্যুটা এখানে হয়েছে এবং তারপরে আফটার এফেক্ট একটা ইনসিডেন্ট ঘটেছে, যে ইনসিডেন্টটা এখানে ঘটা একেবারেই বাঞ্ছনীয় ছিল না। এই ইনসিডেন্টটা কেউই এটাকে সাপোর্ট করে না। এটা হয়েছে এই হসপিটালটাকে।
যে মারা গেছেন শওকত আলী, আমি ওনার মামা। উনি অ্যাকচুয়ালি হায়দ্রাবাদে ট্রিটমেন্টে গেছিল, ওখান থেকে ট্রিটমেন্ট করে আসার পরে ওনার হিমোগ্লোবিন কম কম হয়ে যায়। তারপরে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল আপনার তিনবাতি মোড় স্টার নার্সিংহোমে। ওখানে কি ট্রিটমেন্ট হয়েছে জানি না, হয়তো ওনার ওই যে ইন্ডোস্কোপি করতে গিয়ে ওনার যে ক্লিপিংটা ছিল ওটা সরে গেছে, ওখানে পুরো ব্লাড হচ্ছিল। তারপরে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছিল ট্রিটমেন্টের জন্য। এখানে ডাক্তার যথেষ্ট চেষ্টা করেছেন, আমরা বোর্ড মিটিংও ছিলাম, অনেক চেষ্টা করার পরেও ওনাকে কিন্তু মানে রিটার্ন আসা যায়নি। উনি হার্ট অ্যাটাক করছেন, হার্ট অ্যাটাকেও লাস্ট কালকেও হার্ট অ্যাটাক করছে, এনার ট্রাই করেছে, কিন্তু কোনো মতে ওনাকে বাঁচানো যায়নি। এখানে না নার্সিংহোমের কোনো দৌড় আছে, এটা উপর যার যতদিন আয়ু থাকে ততদিনে মানুষ বাঁচে। এখানে কে বা কারা কি বললো ওটাতে আমরা কান দিচ্ছি না।
ভাঙচুরের ঘটনা ঘটেছে।
ভাঙচুরেরটা হয়তো ও তো সন্ন্যাসীকাটার ওর বউ, ওনার বউ যে আছে উনি পঞ্চায়েত, ওনার কিছু হয়তো কিছু লোক ছিল, কে বা কারা রাত্রের অন্ধকারে এসে ভাঙছে ওটা তো আমরা কিছু বলতে পারবো যে।
সৈকত দা। সৈকত।